দেখো কি শান্তিতে না ঘুম দিচ্ছে। এই যে এই ঘুমটা যদি বিছানায় শুয়ে দিত তাহলে আমি আমার বাকি কাজগুলো কিন্তু করে ফেলতে পারতাম, কিন্তু ও ঘুমোবে না। যেই ওকে বিছানায় নিচে শোয়াবো, মানে আমার কোল থেকে নামিয়ে শোয়াবো, তখনই ওর ঘুমটা ভেঙে যাবে। তারপর আমাকে আবার ওকে কোলে নিয়ে আবার ঘুম পাড়াতে হবে, আর না হলে কান্নাকাটি করবে। এই যে দেখো, আসলে কি বলতো, মায়ের কোলে শুয়ে যে শান্তিতে ঘুমটা আসে সেটা অন্য কোথাও আসে না। অ্যাটলিস্ট এইটুকু বাচ্চাদের ক্ষেত্রে ওরা না এই সময়টা একটু নিরাপত্তা ফিল করে, যে ও মনে করে যে ও তো মায়ের কাছে আছে, তাই কোনো বিপদ আপদ ওকে ছুঁতে পারবে না এবং ও সেফ আছে একদম, মানে খুব ভালোভাবে ও মায়ের কাছে রয়েছে। তাই অনেকে বলে যে বাচ্চা যখন ঘুমাবে তখন মা একটু ঘুমিয়ে নেবে। আসলে যখন বাচ্চা ঘুমোয় না, পড়ে থাকা সংসারের নিজের যাবতীয় যত কাজ আছে মাকে তখন সেই কাজগুলো করতে হয়। কারণ বাচ্চা যে কোলে নিয়ে তো আর সেই কাজগুলো করা সম্ভব নয়, তাই বাচ্চা যখন ঘুমাবে তখন মাকে সেই কাজগুলো করতে হয়। সাপোজ ধরো এই আমার স্নান করা, ওয়াশরুমে যাওয়া, নিজের একটু মানে ফ্রেশ হওয়া, এই সব কিছু তো বাচ্চাকে নিয়ে করা সম্ভব নয়, নিজেকে করতে হয়। আর বাড়িতে যদি কাজের লোক থাকেও তবুও কিছু কাজ থাকে বাকি, যেগুলো বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে সেগুলো করতে হয়। আর যদি কাজের লোক মানে হেল্পার যদি না থাকে, আর বাড়িতে যদি কেউই না থাকে, তখন কি করা যাবে? তখন বাচ্চা যখন ঘুমাবে তখনই সারা দুনিয়ার কাজ, ফেলে রাখা কাজগুলো তখন করতে হয়। ওই জন্য বাচ্চা যখন ঘুমায় তখন মায়ের ঘুম হয় না, আর বাচ্চা যখন ঘুমায় না তখন তো মায়ের ঘুম হবেই না। সুতরাং মায়ের ঘুমটা কখন হয়? রাত্রিবেলা যদি বাচ্চা একটু ঘুমোয় তখনই। তাও একটু সজাগ থাকতে হবে, মানে সজাগ থাকতে হয় যাতে বাচ্চা উঠে কান্নাকাটি না করে, আর একটু কাঁদলেই যাতে বাচ্চাকে কোলে নিতে পারে বা কেন কাঁদছে সেটা বুঝতে পারে। আসলে আমরা তো এখন প্যাম্পাস পরাচ্ছি, কিন্তু সবসময় তো আর প্যাম্পাস পরানো পরিয়ে রাখাটা সম্ভব নয় আর উচিতও নয়। তো সারাদিনে হয়তো দুই একবার আমি প্যাম্পাসটা পরাই, রাত্রিবেলা পরিয়ে রাখি। এখন হয়তো এরপরে গরম পড়ে গেলে আমি আর প্যাম্পাসটা পরাবো না, হয়তো রাতে পরাবো দুবার বা দুই একটা হয়তো রাতে ইউজ করব, পাল্টাবো, চেঞ্জ মানে পরাবো, চেঞ্জ করব, কিন্তু দিনের বেলা হয়তো আর পরাবোই না। তখন তো আমাকে সবসময় সজাগ থাকতে হবে, কারণ টয়লেট করার পর সেটা সেখানে শুয়ে থাকাটা তো ঠিক না, র্যাশ হয়ে যেতে পারে, অনেক ইনফেকশন হতে পারে, প্রবলেম হতে পারে। আর বাচ্চাকে ভেজা জায়গায় রেখে দেওয়া মানে ঠান্ডা লেগে যাওয়া।
তো মায়ের ঘুম মোদ্দা কথা এটাই যে হবে না, হওয়াটা সম্ভব নয় যতক্ষণ বেবি নিজে থেকে একটু মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে পারছে, যেটা মানে ও টয়লেট পেলেও যাতে বলতে পারে, ও যাতে নিজের ইচ্ছে একটু ঘুমোতে পারে, একা একা যাতে শুয়ে একটু খেলতে পারে, এই ব্যাপারগুলো যতক্ষণ একটা বেবির মধ্যে না আসে ততক্ষণ মায়ের ঘুম অনিশ্চিত। তাই যারা বলে যে মা ঘুমোলে, বাচ্চা ঘুমোলে মা একটু ঘুমিয়ে নেবে, এটা একেবারেই হয় না, একদমই বলা মানে সমীচীন নয়, এটা বলাটাও ঠিক নয়, কারণ এটা সম্ভবই নয়। এই যে ও যেমন এখন কোলে একটু ঘুমোচ্ছে, ঠিক আছে, তো এই ঘুমটাই যদি আমি নিচে শুইয়ে দিই ও কিন্তু আর ঘুমোবে না, উল্টে আমার কাজও হবে না। তো যতক্ষণ পারছে একটু ঘুমিয়ে নিক। আর এইটা আমি নিচে শুইয়ে দিয়ে কাজ করতে গেলে পরে আমার তো কাজ হবেই না, উল্টে আমার বাচ্চার ঘুমটাও হবে না। হ্যাঁ, এবার মাঝে মধ্যে আমাকে তো নিচে শোয়াতেই হবে, কারণ ওকে তো অভ্যাস করাতে হবে। আর একটা কথা আমি মনে করি যে কাঁদলে, অনেকে বলে বাচ্চা কাঁদলেই কোলে নেবে না, বাচ্চা কাঁদলে কোলে নিতে হবে তো, না নিলে বাচ্চা তো আরও কাঁদবে। আর কান্নাকাটি করাটা মানে খুব যে ভালো তা তো নয়। হ্যাঁ, একটু কাঁদুক ঠিক আছে, কিন্তু যে বাচ্চা একদমই থামছে না, কাঁদতে কাঁদতে হাঁপিয়ে যাচ্ছে, কাশি হয়ে যাচ্ছে, তখন কি করব? মা হয়ে কি সেটা সহ্য করা যায়? সম্ভবই না, এটা কোলে নিতে হবে। আর একটা কথা যে বাচ্চা যখন থেকে বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে তখন সে এমনিই কোলে থাকতে চাইবে না, মানে আস্তে আস্তে সে কোল থেকে নিচে নামবেই। যেমন সাত আট বছরের ছেলে মেয়ে, ওরা কি আর কোলে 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 ঘুরবে? কখনোই না। কিন্তু একদম নিউবর্ন বেবি, এখনও মানে ছয় সাত মাস হয়নি, মুখ মানে মুখে ভাত পড়েনি এখনও পর্যন্ত, এইটুকু বাচ্চাকে তো কোলে নিতেই হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, কষ্ট হয় যখন হেল্পার কেউ থাকে না, মানে কোনো হেল্পিং হ্যান্ড নেই, যেমন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেক্ষেত্রে আমার অনেক সমস্যা, অনেক কষ্ট হয়। সেই কষ্টটাও আমাকে মেনে নিতে হয়। সময়ের সাথে সাথে সেই কষ্টটা হয়তো একদিন লঘু হয়ে যাবে। আজকে কষ্ট পাচ্ছি, কাল হয়তো আর পাবো না, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময় তার কাজটা ঠিকই করিয়ে নেয়, যে কোনো প্রকারেই হোক করিয়ে নেয়। তো আমার কাজটাও সময় করিয়ে নিচ্ছে। যাই হোক, হ্যাঁ, এইভাবেই দিন কাটছে আমার। আর ভিডিও তো আমি মোটামুটি এখন দিতে পারি না বন্ধুরা, মানে দেওয়াটা দিতে চাই কিন্তু দিতে পারি না, কারণ মেয়ে ভীষণ কান্নাকাটি করে। আর ওকে নিয়ে কি ভিডিও করব, ওই শুধু ওর ব্যাপারগুলোই হয়তো একটু শেয়ার করি তোমাদের সাথে। তো চেষ্টা করি মাঝে মধ্যে একটু শর্টস দেওয়ার, তোমরা আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আর আমি একটু প্রবলেমও আছি, আমার চ্যানেলটাকে নিয়ে একটু প্রবলেমে আছি, যেটা আমি মানে সলভ করতে পারছি না মেয়েকে সাথে নিয়েই। কি করব, সব কিছুর আগে আমার মেয়ে, আমার বেবি, ঠিক আছে? তো চলো টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।